আসসালামু আলাইকুম। নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 12ই নভেম্বর 2025। বিজ্ঞপ্তিটি অনুযায়ী 5টি পদে জনবল নিয়োগ করা হবে। আসুন পদগুলো সম্পর্কে বিস্তারিত জানা যাক। প্রথম পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন হচ্ছে 26,590 টাকা, পদসংখ্যা হচ্ছে একটি। এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর আপনার দক্ষতা থাকতে হবে। বাংলায় 25টি ও ইংরেজিতে 30টি শব্দ লেখার গতি থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন 26,590 টাকা, পদসংখ্যা 8টি। এখানেও যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, তবে এখানে কোনো বিভাগ থেকে তা উল্লেখ করা নেই। কম্পিউটার চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ষাটলিপি পরীক্ষার গতি ইংরেজি সর্বনিম্ন প্রতি মিনিটে 70টি, বাংলায় 45টি শব্দ লিখতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। 3 নম্বর পদটি হচ্ছে কেশিয়ার, গ্রেড 14, বেতন 24,680 টাকা, পদসংখ্যা একটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন হচ্ছে 22,490 টাকা, পদসংখ্যা 3টি। এখানে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালানো এখানেও দক্ষতা থাকতে হবে, পাশাপাশি ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, গ্রেড 20, বেতন হচ্ছে 20,010 টাকা, পদসংখ্যা হচ্ছে 13টি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক মানে এসএসসি পাশে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে আবেদনের বয়স হচ্ছে 1 নভেম্বর 2025 তারিখ হতে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতর হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ দিতে হবে। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুককে whtp.shed.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন জমা দান শুরু হবে 16/11/2025 সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 6/12/2025 বিকেল 5টা পর্যন্ত। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আপনি আমাদের ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।